আসসালামু আলাইকুম, শুভ সকাল, good morning, welcome back to my new video. সকাল সকাল উঠে পড়েছি, শরীরটা অনেক খারাপ, আমার গলাটা এত পরিমাণ ব্যথায় 2-3 দিন ধরে যা বলার মতো না। তারপরেও সকাল সকাল উঠে পড়েছি, গরম পানি খেয়েছি, তারপরে যত ধরনের মশলা ছিল ঘরে, আদা, মানে যত ধরনের গরম মশলা আছে সব ধরনের মশলা দিয়ে একদম কাশের সিরাপের মতো একটা চা খেয়েছি। তারপরে সকালে নাস্তা টাস্তা সেরে তারপরে আপনাদের সাথে চলে এসেছি। দুপুরে রান্না বসাবো, কিন্তু তার আগে বাইরের ওয়েদার এত মানে কী বলবো, রহমতের বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু তারপরে পেঁচপেঁচা বৃষ্টি সবটাই শেয়ার করব। এখন একটু কম, সেটাও শেয়ার করবো। তারপর বৃষ্টি হয়েছে রান্নার মধ্যেও, সারাদিন একটু হচ্ছে আবার থামছে, একটু হচ্ছে আবার থামছে। আর টুকিটাকি ভিডিও করছি, অনেক দিনই ব্লগ দেই না, দিতে পারছি না, শরীরটা অনেক খারাপ, মাঝে অনেক জ্বর ছিল, তারপরে একটু কম ছিল, তারপরে এখন আবার গলা ব্যথা। তারপরে ভিডিওটা অন করলাম, দেখি টুকিটাকি একটু একটু হলেও তো দিতে হবে, এটাও তো আমাদের জব। যাই হোক, সবাই একটু পাশে থাকবেন, দোয়া করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। চলুন যা যা রান্না করব, কী কী করব সারাদিন সবটা একটু শেয়ার করব আপনাদের সাথে, সাথে থাকবেন, পাশে থাকবেন।
আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারবেন যে আমার গলার অবস্থা কতটা খারাপ। এই যে মাছ ভুনা করব কাঁকরোল দিয়ে, আর ভেন্ডি ভাজি করব, সবই কাটাকুটি শেষ। এপাশে ভাতও বসিয়ে দিয়েছি। যাই হোক, আমার ভয়েসটা একটু ইগনোর করবেন, আমি একটু আস্তে আস্তে কথা বলছি, গলাটা প্রচণ্ড ব্যথা। এই যে বৃষ্টি এখন হচ্ছে না, একটু থেমে আছে, কিন্তু একটু পরে আবার শুরু হবে বৃষ্টি, বৃষ্টির পরে বৃষ্টি। আমার বৃষ্টি অনেক ভালো লাগে। হ্যাঁ, এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা এবার তেলে ভেজে তারপরে ভুনা করব। বড় তেলাপিয়া মাছ, অনেক বড় ছিল মাছটা। যাই হোক, ভেজে ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। আর এর মধ্যে একটু তরকারি না দিলে আপনাদের ভাইয়া বা আমার শাশুড়ি মা একটু পছন্দ করে না। আর আমার কাছে ভালো লাগে ভেজে শুধু ভুনা করা, আর এদের হচ্ছে তরকারি দিতে হবে। আর এখানে অনেক ধরনের ফল আছে, আমি মাঝে একটু কেটে খেয়েওছি রান্না করতে করতে। যাই হোক, এখানে মাছ ভাজিটা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দিব। কাঁকরোল দিয়ে তারপরে মাছ ভাজা ভুনা করব। এভাবে কে কে খান আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এভাবে ছাড়া কাঁচা মাছ কষিয়ে রান্না করে অনেকেই, তরকারি দিয়েও রান্না করে বা খালিও রান্না করে, কিন্তু এভাবে এরা খায় না। মাছটা আগে ভেজে তারপর তরকারিটাও তেলে হালকা ভেজে তারপরে ভুনা করতে হবে, এরা এভাবেই খায়। আমি এখন এমনই অভ্যস্ত হয়ে গেছি। আর এপাশে ভেন্ডি ভাজিটা আগে করে নেব, তারপরে এটা উঠিয়ে তারপরে মাছ ভুনাটা করে নেব। এখন মেয়েরা হচ্ছে সব কিছুতেই অভ্যস্ত, যখন যেমন হয় তখন, যখন যেমন পানির মতো, যখন যেমন যে পাত্রেই রাখো না কেন সেই পাত্রেরই রূপ ধারণ করে। আসলে মেয়েদের জীবনটাই এমন।
বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু সেটা একটু শেয়ার করে নিলাম। রান্না করতে করতে বৃষ্টি, কি আর করবো, খুবই ভালো লাগে আমার বৃষ্টি। আর কিন্তু বৃষ্টিতেই আমার ঠান্ডা লেগে যায়, বৃষ্টিতে ভিজেই কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর মাঝে জ্বরও হয়েছিল, সেই কয়দিনও ভিডিও দিতে পারিনি। আর এখন তো গলা ব্যথা, তাও আজকে একটু বেটার ফিল করছি। ডক্টরের কাছে গিয়েছিলাম, ওষুধ খেয়েছি, অ্যান্টিবায়োটিক দিয়েছে, একটু খেয়ে যে ভয়েসটা দিতে পারবো, দিতে পারার মতো হয়েছে, এজন্যই আমি ভয়েসটা দিয়ে ভিডিওটা করলাম আর কি। এখানে মশলা কষিয়ে, কাঁকরোলটা কষিয়ে তারপরে আমি মাছটা দিয়ে ভুনা করে নিব। যাই হোক, তারপরে রেস্ট নিয়েছিলাম, অনেকটাই শরীরটা খারাপ ছিল। সন্ধ্যায় বাইরে বের হয়ে দেখলাম যে আমার বাড়িটা পুরো ঘ্রাণে মগ্ন হয়ে গিয়েছে। এই যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু আমার বাগানেরই ফুল। বাসাটা পুরো ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে, তাই ভিডিওটা করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অনেক ঘ্রাণ। আর এই ফুল যারা চিনেন তারা তো জানেনই যে সন্ধ্যায় এই ফুলটা ফুটে পুরো বাড়ি মুগ্ধ হয়ে যায়। যাই হোক, সবার কাছে যদি এই ফুলগুলো ভালো লেগে থাকে, আমার বাগানটা যদি ভালো লেগে থাকে, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোন জায়গা থেকে খারাপ লেগেছে সেটাও আমাকে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।